Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবার আগে সকলকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। তো আজ তো হচ্ছে সরস্বতী পুজো, তো সেই জন্য আমরা দেখো সকাল সকাল উঠে পড়েছি। আমি প্রথমে উঠেছিলাম না, ভাই আমাকে জোর করে ডেকে তোলালো। আর এদিকে বাইরের অবস্থাটা দেখো, এখন আমরা স্নান করবো, ভাবতে পারছো? তো বন্ধুরা দেখো বাইরের অবস্থাটা কেমন, মানে কি কুয়াশা পড়েছে। এখন আমরা কিভাবে স্নান করবো তাই ভাবছি।
খাবার দেখাচ্ছে সরো।
বন্ধুরা এই সাইডে আমরা লগা নিয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে কিনা নিম পাতা পাড়তে। তো আজকে দিনে মানে আমরা স্নান করার আগে নিম আর হলুদ মাখি। তো চলো নিম পাতা পাড়তে যাবি?
নিম পাতা পাতি সরস্বতী
তো চলো এইদিকে আর একজনও চলে এসছে আমাদের সঙ্গে নিম পাতা পাড়তে। তো চলো এইদিকে দেখি নিম পাতা পাড়তে পারি কিনা। তো অনেক উঁচুতে তো গাছ, তো চলো দেখা যাক। আরও এই যে এই হচ্ছে আমার মানে টিম, এইটাই আসল টিম আমার সব কিছুতে না ভাই। আমরা যেখানে যাই একসাথেই যাই, বড়দের কোনো সিন নেই। আমি বড় অবশ্য। হাত এর এর ওপর ওঠ নাই, গাড়ির ওপর ওঠ ভাই। শীত করছে না তোর? শীত করছে কেমন? আমার তো শীত করছে বিশাল। এই একজন গায়ে কিছু নেই, আর এই তো আগলা গাছ ছিল এতক্ষণ, এখন জামা পরে আসলো বললাম বলে। ভাঙ ডালটা ভাঙ, ওই তো পাতা মারার মতো বললো। চল যা একটা দুটো পাবো তাই নিয়েই বেটে একেবারে গায়ে মাখবো। শীত করছি, আমি এখন স্নান করবো কি করে তাই ভাবছি রে। হ্যাঁ এই তো হলুদ আছে, নিয়ে এসেছিল সেদিন দাদু। হ্যাঁ ও এক্ষুনি আমার মাথার বারোটা বাজিয়ে দিত। কি অবস্থা তুই তো তো চলো বন্ধুরা আমাদের নিম পাতা পাড়া কমপ্লিট। তো এবার আমরা বাড়ি যাবো। তো চলো যাওয়া যাক। এ চ চ চ চ এ ভাই চ, আসতে নিস, দেখিস কারু লাগে না যেন। তো সবার প্রথমে নিম পাতা ধুয়ে নিলাম। তো চল কিসে বাটবো বললি তখন, জোরে বল।
মিক্সার
বলছে মিক্সারে নিম পাতা বাটতে। চলো না মিক্সারে বাটবো না, তো হচ্ছে কিনা এমনি কোনো একটা কিছু নিয়ে বাটবো। কি? হ্যাঁ হলুদ জানি না, দাদু এনে দিছে সে কবে, তাই দেখবে আছে কিনা। আমরাও কখন অনেকক্ষণ উঠেছি, এই দেখ টেনে টেনে গিয়ে আমাকে ডেকে ডেকে তুলেছে। চল। হুম
পাঁচ দিন দুধ
তোর আয় টুলা হলুদ মেখে যা, জামা খুলে যা, জামা খুলে।
হলুদ হলুদ মাখতে হয়।
নকুলের সারা গায়ে হলুদ।
নকুলের আজ বিয়ে, গায়ে হলুদ দেবো, গায়ে হলুদ দিচ্ছি, বিয়ে হবে। না ভাই দিচ্ছি, গায়ে
পাই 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 আবার সাথে আবার সাথে তুই দিবি না?
হ্যাঁ সবাই দেবো, এইটা দিয়ে দাদা, আমি, শিপ্রা, অনেক বৃষ্টি
দিলেই হবে, তুই তো দিচ্ছিস।
তো এতক্ষণ পর ইনার দেখা মিললো। এদের চোখ মুখের অবস্থাটা একেবারে ঘুমিয়ে ফুলিয়ে ফেলেছে। তো চলো, এ এ দেখে বাটা রয়েছে, নিয়ে নে, রাখবি, ও বৃষ্টি দিয়ে অনেক
করে না বেটে এই তো এরকম গোটা গোটা বেটেছিস।
তাই কি?
তা আমি পাথরে আবার কত ভালো বাটবো, শিলনোড়া।
আমি তো তাই বাটলাম। সবাইকে দিয়েছিস?
ভাই কি বলছে? বলছে না, দাদা আছে অনেক বৃষ্টি।
সবাইকে দিয়েছিস? এইটুকুই কাজ,
হালকা করে গায়ে ছুঁয়ে দে, আজকের দিনে অত মাখতে হবে? আমি বেশি হয়নি। এই ভাই কি বলছে?
দাদিদা সব লটার বাটার করছে।
তো এখন আমি ভাইকে স্নান করে দিচ্ছি, তো চলো তারপরে আমি স্নান করবো, আবার পরে দেখাচ্ছি।
এটা এবারও মানে ঠিক।
হ্যাঁ, আর হচ্ছে কিনা কটা মেয়ের পিছনে ঘুরবি আজকে বল।
ওই দেখ কোন হলুদ।
এর পরের বার হয়ে যাবে পাঞ্জাবি, যা ঢল।
কাকা এনে দিয়েছিল, ধরো জামাই সেজে আমি হাজির হয়েছি। ও উঠে গেছে ভিডিও, মানে এ উঠছে ভিডিও।
তো বন্ধুরা এই সাইডে ভাইকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। তো চলো এবার আমার স্নান করে রেডি হওয়ার পালা। তো চলো পুরোপুরিভাবে রেডি হয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা এই সাইডে দেখো আমরা রেডি হয়ে গেছি। তো রেডি হওয়ার পরে এইদিকে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখন বলছে পায়ে আলতা দে, অঞ্জলি দিবি তো, তো সেই জন্য কাকি এখানে আলতা পরিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো মাম্মা স্নান করছে। পুরো পাগলি ভূত। তুমি শাড়ি পরবা? মানে শাড়ি পরবা? বলে দাও একটু, বলে দাও, এইদিকে তাকাও, ফোনে বলে দাও, বলো আমিও শাড়ি পরবো, আমি বলেছি।
জোর করলে আবার যেন চলে যাস। চল তাড়াতাড়ি চলে।
তো মানিক পরে যাবে শাড়ি টাড়ি পরে। তো চলো হয়েছে হয়েছে, দে আমিও পরবো।
বল আমার দিদি
আর নাও কাকি যেমন তেমন করে পরিয়ে দাও। ওইদিকে অঞ্জলি হয়ে গেল, ফোন করেছিল আমার দাদার কাছে, ওরা সব ছেলেপিলে।
বিটা ছেলে মানুষ
আমি মুখ বলে
এই রিয়ার মেয়ে আলতা পারবে বলছে, ওখানে ফেল দিলে কি হবে না? না না।
সেম ড্রেস প্রায় অনেকটাই না, আমরা সেম ড্রেস পরেছি। তো এই যে পিছনে সকলেই আছে, তো চলো এই দুজন সামনে যাচ্ছে, এদের বলছি তোরা আগে চলে যা, না ওরা আমাদের সঙ্গেই যাবে। আসলে আমরা যেখানে যাই একসাথে যাই না ভাই, চ পায়ে পা বাঁধবে।
এই এই ভয়েসগুলো দিবি তো তুই?
হ্যাঁ, তো আমাদেরকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও বন্ধুরা।
Same same.
তারপরে লিপস্টিক
লাগবে না।
चाहे दुख हो चाहे सुख हो, दिल ने तुझको ही पुकारा, तूने हमको है बनाया, तूने हमको है सवारा, जहाँ को तो रब का है, हमें तेरा है सहारा, बस तेरा साथ हो, चाहे जो बात हो।
তো এই সাইডে আমরা লেট করে চলে এসেছি। তো এই যে এখানে সকলেই আছে, তো ব্রাহ্মণকে জোর করছি যাতে আরেকবার অঞ্জলি দেয়। আর হবে না। তো এই সাইডে আমরা চলে এসেছি অঞ্জলি দিয়ে, মানে কি বলবো কত তাড়াতাড়ি দিল, তো তোমরা দেখতেই পেলে আমরা একটু লেট করে
এই বরযাত্রী যাচ্ছে বল। ইয়েস, আমি বরযাত্রী যাচ্ছি গাইস, দেখুন দারুণ সেজেছি,
আমরা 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 লেট লেট করে ফেলেছি। তো মানে অনেকক্ষণ মানে তাড়াতাড়ি আসতে বলেছিল, আমরাই লেট করে ফেলেছি রেডি হতে হতে।
খুলে দেখানো যাবে না। এ পিয়া হ্যাপি বার্থডে।
তো চলো এই সাইডে তো চোখ দুটো রাক্ষসীর মতো করেছে একেবারে, কি বলবো কাজল দিয়ে দেখুন না ভালো লাগে, আমি পারি না করতে, তার জন্য আমার পেতনির মতো লাগে।
বল্লর কাছে আমি কোনো কিছু না, বল্লর দেখ
তো সেই সকালবেলা রেডি করে স্কুলে পাঠিয়েছি। তো এই যে এখন ওকে দেখছি, মানে ও তো প্রাইমারি স্কুলে গেছিলো, তো এই যে এখন ওকে হাই স্কুল মাঠেও পেলাম, তো সেই জন্য এখন আমরা ছবি উঠবো।
ছবি তোল আগে আমাদের।
তো চলো আবার দেখা হচ্ছে পরে। আমাদের মাম্মা চলে এসেছে রেডি হয়ে শাড়ি পরে।
দাঁড়া দাঁড়া, ছবি তুলতে একটা আমার।
দেখ দাঁড়া একটু ওকে দাঁড় করা দেখি, দাঁড় করা, দেখি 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 কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। মানে এদিকে দেখাও, মানে এদিকে দেখাও, এই যে
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, সরো দেখি। এই যে আমাদের মাম্মা, এ মামা আমার ছবি তুললে, ছবি তুলে দে তাড়াতাড়ি।
এই চলে এসেছে দিদিও।
সামনে ক্যামেরা।
স্যার আমাদেরকে গজা খেতে দিচ্ছে।
টাকার গজা খিদেও পেয়েছে এত কথা স্যার স্যার আজকে মনে হয়
বঙ্কিমনগরের।
বঙ্কিমনগরে আমরা এসেছি অনেকক্ষণ ভিডিও রিলস বানাচ্ছিলাম।
বেশি টাকা নিয়ে এসেছিল, আগে তো পঞ্চাশ টাকা করে নিয়ে আসতো স্যার।
না না, পাঁচ টাকা এক্সট্রা আছে, পাঁচ টাকা, পাঁচ টাকার গজা।
কুটি পাঁচ টাকার গজা।
আসনি কেন?
তো বন্ধুরা এই সাইডে দেখো সকলে খেতে বসে পড়েছে, মানে সকলের খাওয়া হয়ে গেছে, তো এখন আমরা খেতে বসলাম।
তুললি চলে আসনি কেন?
নে বস, নে বস বস বস।
আমি
বাঙালি
এই যে আমার পাশে বস বলে দুজনে মিলে মারামারি করতে শুরু করে দিয়েছিল। হাই কথা কি করবো বল।
কি করো আর বস কিছু বাবু কি করে চলে এসে
হ্যাঁ পিয়া পেপে
আগলা কেড়ে খাবে নি এখানে।
আমি লড়াই নাই গেল গা।
গাইস এখন আমরা খেতে বসেছি,
এই বসতে পারলাম না তো।
খেতে খেতে
সবার লাস্ট।
আমার নতুন নখ উঠেছে,
এখন আমাদের, আমারও হয়েছে কিন্তু নেল পালিশ পরিনি। আমার আমাদের এখন পেট পুজো করার পালা। এখন মানে এতক্ষণ পুজো করে আসলাম মাকে, এবার আমাদের পেট পুজো হবে।
তাও তো খাই না আমরা বল।
মাঝে আমরা ছবি উঠেছি এই মনে হয় বেশি।
খিচুড়ি খেতে তো ভালো লাগে না আমার।
আর যা একটু মায়ের প্রসাদ বলে কথা, একটু তো খেতেই হবে কি তাই না? তো চলো, এই তো ড্রাম নিয়ে সব বসে পড়েছে, তাই তো দেবে কি তাই।
দেবেটা কে?
কটা ছিল তো, কটা কই চলে গেছে?
মালবেরি ফালবেরি হ্যাঁ হ্যাঁ, আমার জায়গা
ফটো দিলাম না বান্ধবী।
বস বস, হ্যাঁ যা পাতা নিয়ে বসে পড়েছে।
এটা, আমি পাতা নিয়ে আনছি সবার জন্য।
নে এবার খাওয়ার জন্য অপেক্ষা করো, আর কি করব।
আমি আর উঠতে পারছি না।
প্রচুর খিদেও পেয়ে গেছে। আমার পুরো শাকচুন্নির মতো লাগছে।
দেখ সবে এগারোটা।
কিলি পারলে ভালো হতো একটা। আ ছোট্ট মন মরা হয়ে বসে রয়েছে কেন? ঘুরতে যেতে পারিসনি বলে বয়ফ্রেন্ডের সাথে?
কি করবো
হুম,
আর
ওই যে পাতাওয়ালা দাদা, পাতা দিন দুটো। খিচুড়ি আনবি তো, পাতা দিয়ে কি হবে? জল। যারা যারা খিচুড়ি খাবে না তারা তারা ওখানে বসে রয়েছে, মানে ওদের পেট পুজো করা আছে, তার জন্য ওরা খাবে না।
তিনটে থাইলো আমি
আমাদের নেই তাই আমরা খাবো।
আর তুই নিয়ে বস কর।
ওকে দে, আমার কেটে দেবে?
কি
যা তুই একটা নিয়ে আন।
যা, ও সবার থেকে নিজেই
ছাগল তাড়াতে শুরু করে দিয়েছে, ছাগলে সব খেয়ে নিচ্ছে মানুষ।
তোর এটা দেখা যাচ্ছে আর কি বলবো।
আমরা খাবো কি, ছাগলই খেয়ে নিচ্ছে সব।
হলো না ভিডিওটি।
দেখো খিচুড়ি খেতে এসে মানে কি বলবো, আমাদের খেতে দিতে শুরু করে দিয়েছে। স্কুলের ছেলেপিলেকে একটাও দেখতে পাচ্ছি না, ওরা কাজ করবে কি আমরা করছি না বল, নিজেরা নিজেরা খেয়ে নিচ্ছে।
লাস্টে বসলে যা হয়।
হ্যাঁ লাস্টে বসলে যা হয়। ওরা সব ঘুরতে চলে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে বাদা করছে। তো চলো বন্ধুরা এখন আমরা বাড়ি চলে যাব। তো লাস্টে একটু কেমন লাগছে দেখে নাও। তো বন্ধুরা এই সাইডে দেখো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আমাদের ঘোরা এই স্কুল পর্যন্তই, আমরা কোথাও ঘুরতে যাচ্ছি না, তাই তো? আমাদের মানে কি বলবো, আমরা প্রত্যেকবার
গরিব গরিব।
সিঙ্গেল হলে যা হয় গাইস।
সিঙ্গেল কেন, আমরাও যেতে পারতাম কিন্তু যা হলো না কি, তাই তো? তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Okay bye, tata.